একেবারে ইউনিক একটা ডোর চলে আসছে আলিশান বাড়ির জন্য, আলিশান ডোর, যেটা মক্কা ডোর এন্ড ইন্টেরিয়র পাবেন। ভাইয়া এত সুন্দর দরজা।
জি ভাই, আমরা এত সুন্দর দরজা দুপ্লেক্স বাড়ির যে সকল ভাই প্রবাস থেকে আমাকে ফোন দেয় যে ভাই টপ টু বটম ছয় একটা আলিশান গেট আমাকে দেখাবেন, তো আমি একটা তৈরি করেছি যশোরের মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যশোরের মেহগনি কাঠ দিয়ে ডোরটা তৈরি করেছি, দেখেন একদম টপ টু বটম ছোঁয়া এবং পাশ আছে পাঁচ ফুট, হাইট আছে কিন্তু একদম একশো মানে নয় ফিট বারো ইঞ্চি।
ও মাই গড। হুম, আচ্ছা
হ্যাঁ, আর পাশে ডিজাইন সহ আছে আপনার সাড়ে ছয় ফুট।
আচ্ছা
এই ডোরটা যদি আপনার যে যে সকল ভাই পছন্দ করেন সে সকল ভাই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ডোরগুলো করেই করবেন। তো আমাদের এই ডোরটা এই ডোরটার কিন্তু প্রাইস রেখেছে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো সাইজ কাস্টমাইজ করা যাবে
একদম হ্যাঁ, সাইজ কাস্টমার করা যাবে। আমরা যে ডোরটা দেখাবো যশোরের মেহগনি কাঠ, এটাও কিন্তু যে সকল ভাই ছোটোর বাসার মধ্যে আপনার ডোরটা ক্রয় করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য বলবো এই ডোরটা চাপ নকশা সহ আমরা অনলি বিক্রি করতেছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পাশে যেটা দেখাবো এটা চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করছি, লেকার পলিশ সহ এডোরটা বিক্রি করছি আমেরিকান প্রবাসী রনি ভাইয়ের কাছে।
চমৎকার।
এডোরটা আমরা সিলেট নবীগঞ্জ চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
পাশে যেটা দেখাবো এটা কিন্তু যশোরের মেহগনি কাঠের উপরে তৈরি করছি। এডোরটা কিন্তু একদম আনকমন ইউনিক ডিজাইন, আলিশান গেট। এটা দুপ্লেক্স বাড়ির জন্য তৈরি করছি। এটা কিন্তু পাশে দিয়েছি নয় ইঞ্চি চাপ নকশা এবং করেছে হাইট করেছে আট ফুট, পাশে আছে পাঁচ ফুট, ডিজাইন সহ আছে একশো পাঁচ ইঞ্চি, পাশে আছে সাড়ে ছয় ফুট।
হুম আচ্ছা,
এডোরটা বিক্রি করেছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
চমৎকার। যে কোনো ধরনের দরজা নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। সবচাইতে ভালো কাঠের শাড়ি কাঠের দরজা কিন্তু এখানেই পাবেন।